হয়েছিল, আমি তার জন্য কিছুই করতে পারিনি, আমি দূর থেকে শুধু আমার দেখতে হয়েছে। বত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক রাসেল খান, রাসেল খান টিটু, রাসেল খান টিটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মোহাম্মদপুর থানা অন্তর্গত বত্রিশ নম্বর ওয়ার্ড যুব দলের কর্মী সভা দুই হাজার পঁচিশ। আমার আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমাদের প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ অতিথি, আমাদের সভাপতি এবং সঞ্চালককে। আমরা বিগত দিনে ফ্যাসিস্ট আমলে আমাদের সিনিয়র নেতাকর্মীদের নির্দেশে নির্দেশে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন আন্দোলনে বিভিন্ন কর্মসূচি আমরা তাদের কমান্ড মতো রাজপথে থেকে তাদের কমান্ড ফলো করেছি এবং আমরা অনেক সৌভাগ্যবান, আমরা তাদের মতো সুযোগ্য এত দক্ষ বড় ভাই কমান্ড পেয়েছি, যাদের কমান্ড আমরা মানতে বিন্দুমাত্র ভয় করতো না। তারা আমাদের পাশে থেকে আমাদেরকে অনেক সাহস জুগিয়েছেন, যার কারণে আমরা এই গণভবনের সামনে, গণভবনের মতো জায়গার সামনে আমরা আন্দোলন সংগ্রামের সফল করেছি। আমি মহানগর মহানগরকে অনুরোধ করতে চাই যে আমরা যেন আপনাদের আপনাদের কাছে যেতে পারি, আপনাদের আপনাদের কমান্ড ফলো করতে পারি, আপনাদের কথা মতো যেন আন্দোলন সংগ্রাম বা দলীয় কোনো কর্মসূচিতে আমরা সফল পদে থাকতে পারি,
সেই দিক নির্দেশনা আপনারা আমাকে দিবেন।
সেই দিক নির্দেশনা আমরা আপনাদের কাছে কাম্য। এই বলে আমার আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান জিন্দাবাদ, বেগম জিয়া খালেদা জিয়া জিন্দাবাদ।
ধন্যবাদ।